ইচ্ছে করে হারিয়ে যাই আবার ছেলেবেলাতে, আবার গিয়ে মেতে উঠি ছোট্টবেলার খেলাতে। ইচ্ছে করে আবার আমি গাঙ্গে গিয়ে নৌকা ভাই, হারিয়ে যাওয়া পুতুলটারে আবার এনে বউ সাজাই। সাত সকালে সবাই মিলে আবার গিয়ে ফুল তুলি, ফাত পাতিয়া ধরি বনের ময়নাটিয়া বুলবুলি। ইচ্ছে করে আবার গিয়ে ঘুড়ির সুতায় ধার লাগাই, ইচ্ছে করে আবার গিয়ে বৃষ্টি ভিজে আম কুড়াই। ইচ্ছে করে আবার গিয়ে সবাই মিলে স্কুল পালাই, আবার গিয়ে কঞ্চি দিয়ে লাঙল জোয়ার মই বানাই। ইচ্ছে করে গাড়ি বানাই তাল সুপারির ডাল দিয়ে, পুতুল খেলার ঘর বাঁধি সেই কলা পাতার চাল দিয়ে। ইচ্ছে করে আবার গিয়ে শাপলা তুলি দল বেঁধে, সবাই মিলে নাচি পায়ে শাপলা ডাটার মল বেঁধে। ইচ্ছে করে গাঙ্গে আবার বড়শি ফেলি জাল টানি, ইচ্ছে করে মায়ের মধুর সেই বকা সেই গাল শুনি। আজকে আমি হারিয়ে যাব সেই সে মধুর শৈশবে, আর কে যাবি আমার সাথে আয়রে তোরা আয় সবে।